আলাইকুম। এটা হলো আমার রাজা, সবার সাথে আলাপ করে নেই। রাজা, এই রাজা হলো দুই দিন ধরে অসুস্থ। রাজার ঘেটি পুরো নাচে, নাচানো অবস্থা। রাজাকে কিভাবে আমি ঠিক করব, আমার কমেন্ট বক্স খোলা আছে, তো অবশ্যই জানিয়ে যাবেন প্লিজ। তো একটু সাপোর্ট করবেন, আমার রাজাকে আরো ভিডিওতে নিয়ে আসবো। রাজা পরবর্তীতে ওরবে ঠরবে সবকিছু দেখাবো। রাজা রাজা বসে রয়েছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন রাজাকে নিয়ে। আর রাজা কিন্তু একলা, রাজার সাথে আর কোনো রাজার রানী নাই। রাজা কিন্তু একলা, ওর নাম কিন্তু রাজা। রাজার সাথে যদি আর একটা মেয়ে থাকতো তো ওর নাম রাখতাম রানী, ওর নাম রাজা। একটু দোয়া করবেন, অসুস্থ, গেড়ি না চায়, গেড়ি উঁচা করতে পারে না। কি ওষুধটা খাওয়াবো বা কি খাওয়াবো তো বলবেন আমাকে কমেন্ট বক্সে, আর সাপোর্ট করবেন প্লিজ, প্লিজ আমার একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে যাবেন। আর আমার অন্য ভিডিও আছে আমার আইডিতে, দেখে যাবেন। আইডির নাম হলো অ্যালেক্সিয়াম, একটুখানি বলে যাবেন প্লিজ। আর অন্য অন্য ভিডিও নিয়ে আমার আবার সামনে আসবো, আমি অন্যান্য ভিডিও নিয়েও সামনে আসবো। এখন এটা একটু মাঝারি সাইজের ভিডিও হবে, অন্যান্য সামনের ভিডিও হবে অনেক বড় গাইস, দশ বারো মিনিটের হবে। এটা আপাতত একটু কম সময় হবে। তো রাজা কিন্তু মোটামুটি অসুস্থ, এক জায়গায় বসে থাকে। রাজা একটু যদি হাঁটে তাহলে এমন রাউন্ড দিবে এক জায়গায়, বুঝছেন আপনারা গাইস? কিছুক্ষণ অপা ছিল। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার রাজা, রাজা রাজা রাখছি এই জন্যই, সব কবুতরের করে দিবে বাজা, হাল বাজা করে দিবে। ওর নাম হলো রাজা, this is রাজা। রাজা আমার চোখ টিপিট মারে। রাজার জন্যই একটু দোয়া করবেন সবাই, যাতে রাজা ঠিক হয়, আবার যেন নতুন নতুন রাজাকে নিয়ে ভিডিও বানাতে পারি। রাজাকে ছাড়বো, রাজা উড়বে, ঠিক আছে? রাজা কিন্তু অনেক শখের একটা কবুতর, ভালো কবুতর, যা বলবেন তাই শুনবো। যারা যারা যা বলবে সবাই কথা কিন্তু শোনে। রাজা অনেক উপর দিয়ে ওড়ে, কবুতরটা কিন্তু মৌসাম দেখতে, কিন্তু একটা বাট সমস্যা, অসুস্থ হয়েছে কি কারণে সেটা আমি জানি না। তো আর মাথা ঘূর্ণা মারে, জ্বর আসে না এখন তিনি, ওর ওষুধ খাওয়ার লাগবে। সবাই একটু আমাকে বলে যাবেন, একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে অ্যালেক্সিয়াম, যাতে পরবর্তী ভিডিওটা আমি দিতে পারি। আর একটু সেভ করে রাখবেন, লাইকও করবেন, আবার কমেন্টও বলে যাবেন যে এটাকে কি ওষুধ দেওয়া লাগবে। আপাতত রাখছিলাম একটা বাক্স টাইপের ভিতরের বাক্স টাইপের ভিতরে অন্ধকার আছিল, তার জন্য দেখতে পাই নাই, তার জন্য এই যে খাঁচার ভিতরে রেখেছি চান, তার জন্য যদি দেখতে পারে। তো আমার জন্য ওর জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমারও ঠান্ডা কাশি, ওষুধ খাইতাছি, তো একটু দোয়া করবেন। আজকে আমার কণ্ঠটা একটু ভালো হচ্ছে না, ঠিক আছে, একটু দোয়া করবেন। রাজা এক জায়গায় কিন্তু চুপচাপ বসে রয়েছে। রাজা ছোটবেলার থেকেই শখের কবুতর, বড় করছি পাইলা, এতদিন আপনাদের সামনে আনিনি। নতুন এটা আমার ইউটিউব চ্যানেল, রাজাকে এখন থেকে আপনাদের সামনে আনুন, ঠিক আছে। দু একদিন পর একটা ভিডিও দিব, যদি সুস্থ হয় আপনাদের দোয়ায়। আপনারা একটু দোয়া করবেন প্লিজ। আর একটু কমেন্ট বক্সে আরেকবার বলছি, আবার একটু কমেন্ট বক্সেও বলে যাবেন এটা কি ওষুধটা হয়েছে। এটা মাথা তাহলে এভাবে এই যে খাঁচার ভিতরে গোল গোল পাঁচ ছটা রাউন্ড মারে, মারার পর এক জায়গায় চুপচাপ বসে থাকে। কি যেন হয়েছে, বাট এটা উড়াল পারতাছে না এখন এই ওষুধটার কারণে। আমরা তো এটা এখন দেশগ্রাম ভাইজা খাইতো রাজা। কালকে একটা ভিডিও বানাতে পারি, আপলোড করতে পারি, নাও করতে পারি। যদি এটা হাঁটতে চলতে পার না পারে তাহলে আর করবো না। গাইস একটু দোয়া করবেন সবাই, মন খুলে একটু দোয়া করবেন এর জন্য। আর এটা কি ওষুধ লাগবে এটা আমাদের একটু জানাবেন। গাইস আমি একটু দেখাই আপনাদেরকে খাঁচার ভিতরে হাত দিয়ে, যে এটা এই যে ডর ডরাইতেছে কিন্তু আমাকে আমাকে এই দেখেন, এই যে এই যে ঘোরা শুরু হয়েছে, এমন ঘোরে বুঝছেন এক জায়গায়। তো এটার কি রোগটা হয়েছে আমাকে একটু বলবেন, কোন দেশি ওষুধ খাওয়াইতে হবে আমাকে একটু বলবেন, যাতে আমি এটা চিকিৎসা করতে পারি, একটা প্রাণী জীবন বাঁচাতে পারি। ও কিন্তু জীবন লড়াই করতেছে গাইস, দেখতাছেন জীবন লড়াই করতেছে, জীবন বাঁচা মরার লড়াই করতে পারতেছে। ঘেরেটা কিভাবে পিছিয়ে নেয় দেখছেন, আনতে পারে স্বাভাবিক, কিন্তু এমন ঘুরবে উড়াল পারবে না এই ওষুধটার কারণে। তো এটা কি হয়েছে আমাকে একটু বলবেন, যারা একটু কবুতরের বিষয় ভালোভাবে জানেন, বুঝতে পারলেন, প্লিজ আমাকে একটু জানায়, যাতে আমি কবুতরটা সুস্থ হলে এই কবুতরটাকে নিয়ে নানান ভিডিও বানায় আপনাদেরকে আপলোড করে দেখাতে পারি। মজার মজার ভিডিও, এটাকে উড়াবো, ছাড়বো, সকাল ভোরে নিয়ে যাব, সেই ভিডিও দেখাবো আপনাদেরকে। আমরা এখন চিন্তা করবেন না, খালি এটার জন্য দোয়া করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। কমেন্টটা আবারও বলতাছি, একটু ওষুধের নামটা বলে যাবেন প্লিজ, একটু দোয়া করবেন। আমার ছোট একটি একটু সাবস্ক্রাইব করবেন। অলরেডি কিন্তু আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি পাঁচ ছয়টা ভিডিওতে। তো এটা তো আমার আপনাদেরকে বলতাছি, এটা পাঁচ দশ হাজার লাইক করে দিবেন, পাঁচ হাজার সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটু কমেন্ট বেশি বেশি করে করবেন, ঠিক আছে? আবার দু একদিন পরে আমি একটু লাইভ আসবো কবুতরটার বিষয়ে, লাইভ দেখার জন্য থাকবেন। আবার লাইভে না আসতে পারে, আমি জানাই দিব একটা ভিডিওর মাধ্যমে যদি লাইভ করি, ঠিক আছে? সবাইকে জানাইতেছি এটা অসুস্থ, ঠিক আছে? আপাতত একটা বড় খাঁচা ভিতরে আছে, এক জায়গায় বসে রয়েছে খাপটি মেরে। তো bye bye, tata. So guys, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এপিসোডের জন্য, নেক্সট ভিডিওর জন্য, কবুতরের ভিডিওর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আবার বলছি, বেশি বেশি করে কমেন্ট করবেন, দশ হাজার লাইক করে দিবেন, পাঁচ হাজার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? যদি পারেন দশ হাজার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই নিয়ে আমাদের ভিডিও শেষ করতেছি। বাই বাই, thanks আপনাদের আমার সাথে থাকার জন্য।